ভাবুন তো, একটা শহরের বর্জ্য জল সাফ করার যে ব্যবস্থা, সেটা অনেকটা যেন শহরের নিজের হজম প্রক্রিয়ার মতো, তাই না? মানে নোংরা জল ঢোকে, ভেতরে প্রসেস হয় আর পরিষ্কার জল প্রকৃতিতে ফিরে যায়। কিন্তু এই ভেতরের কাজটা, এই হজম প্রক্রিয়াটা ঠিক কিভাবে চলে?
ঠিক তাই, ইন্টারেস্টিং অ্যানালজি। আজ আমরা এই পয়ঃপ্রণালীর জল, মানে সিওয়েজ, এর চরিত্রটা ঠিক কীরকম আর একে পরিষ্কার করার পদ্ধতিগুলো নিয়ে একটু সংক্ষেপ আলোচনা করব।
আচ্ছা।
মানে জানব কিভাবে এই নোংরা জলটাকে আবার পরিবেশের জন্য নিরাপদ করে তোলা যায়। তো আমাদের আজকের আলোচনার লক্ষ্য এটাই থাকবে, পয়ঃপ্রণালীর জলের বৈশিষ্ট্য আর এর পরিশোধনের যে মূল ধাপগুলো, সেগুলো সহজে বোঝা।
তাহলে শুরু করা যাক। পয়ঃপ্রণালীর জলে আসলে কি কি এমন জিনিস থাকে যেটা একে এত দূষিত করে তোলে, আর এটা জানাটাই বা জরুরি কেন?
দেখুন, এটা অনেকটা যেন জলের একটা হেলথ চেকআপ। মানে এর ভেতরে কি আছে সেটা না জানলে চিকিৎসাটা হবে কি করে, তাই না?
ঠিক।
তো প্রধান কিছু প্যারামিটার বা লক্ষণ যদি বলি, প্রথমত সাসপেন্ডেড সলিডস বা ভাসমান কঠিন পদার্থ। এগুলো জলকে ঘোলা করে, অনেক সময় খালি চোখেই দেখা যায়।
আচ্ছা।
দ্বিতীয়টা খুব গুরুত্বপূর্ণ, বিওডি, মানে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিমান্ড।
বিওডি, হ্যাঁ, এটা শুনেছি।
হ্যাঁ, এটা হলো জলে যেসব জৈব পদার্থ আছে সেগুলোকে পচানোর জন্য ব্যাকটেরিয়ার ঠিক কতটা অক্সিজেন দরকার তারই মাপ। ধরুন, সহজে হজম হয় এমন খাবারের জন্য আমাদের খিদে কতটা, সেটা মাপার মতো।
বাহ, বেশ অ্যানালজিটা। আচ্ছা, এই বিওডি তো গেল সহজে পচে যাওয়া জৈব পদার্থের হিসেব। কিন্তু জলে তো এমন অনেক কিছুই মিশে থাকতে পারে যেগুলো হয়তো সহজে পচে না। তাদের জন্য কি ব্যবস্থা?
ঠিক ধরেছেন। তার জন্যই আছে সিওডি বা কেমিক্যাল অক্সিজেন ডিমান্ড। এটা জলে থাকা মোট জৈব পদার্থের পরিমাণ বোঝায়, মানে যেগুলো সহজে পচে আর যেগুলো সহজে পচে না, দুটো মিলিয়ে।
ও আচ্ছা, মানে টোটালটার একটা মাপ।
একদম, বলতে পারেন সব ধরনের খাবারের জন্যেই মোট খিদে মাপার মতো। এখন যদি বিওডি বা সিওডি খুব বেশি হয়, তার মানে কি? তার মানে হলো জলে অক্সিজেনের খুব ঘাটতি হবে।
হুম, আর অক্সিজেন কমলে তো?
হ্যাঁ, মাছ বা অন্যান্য জলজ প্রাণীর বেঁচে থাকা মুশকিল হয়ে পড়বে। এই জন্যেই সিপিসিবি থেকে পরিশোধিত জল নদীতে ফেলার আগে বিওডি আর সিওডির একটা নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হয়েছে। তাহলে বলুন তো, জলের স্বাস্থ্যের জন্য এই বিওডি আর সিওডি নিয়ন্ত্রণে রাখাটা জরুরি কেন?
অবশ্যই, জলজ প্রাণীদের বাঁচিয়ে রাখার জন্য আর নদীর পরিবেশ ঠিক রাখতে।
একদম।
বেশ, তাহলে এই যে এত দূষিত জল, এটাকে আমরা পরিষ্কার করি কেন? মানে মূল উদ্দেশ্যটা কি এর পেছনে?
মূল উদ্দেশ্যটা বেশ সোজাসাপটা। এই যে দূষক পদার্থগুলো, মানে কঠিন বস্তু, জৈব পদার্থ যা বিওডি সিওডি বাড়াচ্ছে, বা ধরুন রোগ ছড়ানোর মতো জীবাণু, এগুলোকে জল থেকে সরিয়ে ফেলা।
আচ্ছা।
আর জলটাকে এমন পর্যায়ে নিয়ে আসা যাতে সেটা সিপিসিবির বেঁধে দেওয়া মানের মধ্যে থাকে। তখন সেটা নিরাপদে প্রকৃতিতে ফেরানো যায় বা অন্য কোনো কাজেও লাগানো যেতে পারে।
যেমন?
যেমন ধরুন সেচের কাজে বা কলকারখানায়। অনেকটা যেন নোংরা জামাকাপড় ধাপে ধাপে পরিষ্কার করার মতো। এর একটা সাধারণ ফ্লো ডায়াগ্রাম থাকে।
মানে একটা পর্যায়ক্রম।
হ্যাঁ, প্রথমে কিছু ভৌত ধাপ, যাকে বলে প্রিলিমিনারি ট্রিটমেন্ট, তারপর জীবাণুদের কাজে লাগিয়ে বায়োলজিক্যাল বা সেকেন্ডারি ট্রিটমেন্ট, আর শেষে থাকে ফাইনাল ট্রিটমেন্ট। আর এই প্রক্রিয়ায় যে কাদা বা স্লাজ তৈরি হয়, সেটার ব্যবস্থাপনা। তাহলে পয়ঃপ্রণালী পরিশোধনের প্রধান লক্ষ্য কি দাঁড়াল?
দূষণ কমিয়ে জলটাকে আবার ব্যবহারযোগ্য বা প্রকৃতিতে ফেরত পাঠানোর উপযুক্ত করে তোলা।
ঠিক।
আচ্ছা, বেশ। এবার ধাপগুলো একটু ডিটেলে জানা যাক। এই যে বললেন ভৌত বা প্রাথমিক পরিশোধন, সেখানে ঠিক কি কি করা হয়?
একদম শুরুতে যেটা করা হয় সেটা হলো স্ক্রিনিং বা ছাঁকনি। মানে বড় বড় ভাসমান জিনিস, ধরুন প্লাস্টিকের বোতল, কাপড়ের টুকরো বা ওই জাতীয় আবর্জনা, সেগুলোকে বড় জালের মধ্যে দিয়ে ছেঁকে আলাদা করা হয়।
চালনি দিয়ে চাল বাছার মতো?
অনেকটা তাই। এরপর আসে গ্রিট রিমুভাল বা গ্রিট অপসারণ। এখানে জলের গতিটা একটু কমিয়ে দেওয়া হয়।
কেন?
বালি নিচে বসে যায়।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
ঠিক সেই রকম।
আর যদি তেল বা গ্রিসের মতো হালকা কিছু ভাসে?
ও হ্যাঁ, তার জন্য স্কিমিং করা হয়। মানে ওই ভাসমান স্তরটা ওপর থেকে তুলে নেওয়া হয়, যদি থাকে আর কি।
আচ্ছা।
এরপর হয় প্রাইমারি সেডিমেন্টেশন বা প্রাথমিক থিতানো। এখানে প্রাইমারি ক্ল্যারিফায়ার বলে একটা বড় ট্যাঙ্ক থাকে, সেখানে জলের গতি আরও কমিয়ে দেওয়া হয়।
আরও কমানো হয়?
হ্যাঁ, যাতে আরও সূক্ষ্ম ভাসমান কণাগুলো আস্তে আস্তে থিতিয়ে নিচে জমতে পারে। এই যে নিচে কঠিন পদার্থটা জমল, একেই বলে প্রাইমারি স্লাজ। সময় নিয়ে জল স্থির রাখলে কাদা যেভাবে থিতিয়ে পড়ে, অনেকটা সেই রকম। তাহলে পয়ঃপ্রণালী পরিশোধনের প্রাথমিক ভৌত ধাপগুলির নাম কি কি হল?
স্ক্রিনিং, গ্রিট রিমুভাল, স্কিমিং আর প্রাইমারি সেডিমেন্টেশন। বেশ, এই ধাপে তো মূলত ভাসমান আর থিতিয়ে পড়া জিনিসগুলো বাদ গেল। এরপর নিশ্চয়ই জীবাণুদের পালা, মানে বায়োলজিক্যাল ট্রিটমেন্ট?
একেবারে। এখানেই আসল কাজটা হয়। আমরা প্রকৃতির নিজের পরিষ্কারক, মানে উপকারী ব্যাকটেরিয়াদের কাজে লাগাই।
এরাই জলে গুলে থাকা সূক্ষ্ম জৈব পদার্থগুলো, যেগুলো বিওডি বাড়ায়, সেগুলোকে খেয়ে ফেলে।
ইন্টারেস্টিং। কিভাবে করে এটা?
প্রধানত দুটো উপায়। একটা হলো অ্যারোবিক বা সবাত প্রক্রিয়া, যেখানে ব্যাকটেরিয়া অক্সিজেনের সাহায্যে কাজ করে, আর আরেকটা হলো অ্যানেরোবিক বা অবাত প্রক্রিয়া, যেখানে অক্সিজেন লাগে না।
আচ্ছা, অ্যারোবিক প্রক্রিয়াগুলো যেমন?
অবশ্যই। অ্যারোবিক প্রক্রিয়ায়, যেমন নামেই বোঝা যাচ্ছে, ব্যাকটেরিয়া অক্সিজেন ব্যবহার করে করে ওই জৈব পদার্থগুলো খেয়ে নেয়। এর সবচেয়ে চালু পদ্ধতি হল activated sludge process.
Activated sludge process.
হ্যাঁ, এখানে একটা ট্যাঙ্কে প্রচুর বাতাস বা অক্সিজেন দেওয়া হয়। তাতে ব্যাকটেরিয়ার সংখ্যা হু হু করে বাড়ে, মানে তারা খুব সক্রিয় বা অ্যাক্টিভেটেড হয়ে ওঠে। এই ব্যাকটেরিয়ার ঝাঁক বা অ্যাক্টিভেটেড স্লাজ তখন জৈব পদার্থগুলো খুব তাড়াতাড়ি খেয়ে পচিয়ে ফেলে।
বাহ, অনেকটা যেন কর্মীদের প্রচুর এনার্জি ড্রিঙ্ক আর খাবার দিয়ে কাজ করিয়ে নেওয়ার মতো।
হা হা, ঠিক ধরেছেন। আরেকটা পদ্ধতি হল ট্রিকলিং ফিল্টার্স।
Trickling filters.
হ্যাঁ, এখানে পাথরের একটা স্তূপ থাকে, তার ওপর ব্যাকটেরিয়ার একটা পাতলা আস্তরণ বা বায়োফিল্ম তৈরি হয়। নোংরা জলটা ওই পাথরের ওপর দিয়ে চুইয়ে চুইয়ে নিচে নামে আর ব্যাকটেরিয়ারা জলটাকে পরিষ্কার করতে থাকে।
ও, যেমন ঝর্ণার জল পাথরের ওপর দিয়ে গড়িয়ে গেলে পরিষ্কার হয়।
হ্যাঁ, একদম কাছাকাছি। এছাড়াও আছে অক্সিডেশন পন্ড বা অক্সিডেশন ডিচ। এগুলো বড় পুকুরের মতো, যেখানে প্রাকৃতিক উপায়ে বা মেশিন দিয়ে অক্সিজেন জুগিয়ে জৈব পদার্থ পচানো হয়।
বুঝেছি। আর অ্যানারোবিক প্রক্রিয়াটা, মানে যেখানে অক্সিজেন লাগে না, সেটা কখন কাজে লাগে?
অ্যানেরোবিক প্রক্রিয়াটা মূলত ব্যবহার হয় এই যে এত স্লাজ বা কাদা তৈরি হলো।
হ্যাঁ, প্রাইমারি স্লাজ আবার পরেও তো তৈরি হবে।
ঠিক। এই বিপুল পরিমাণ স্লাজকে পচিয়ে স্থিতিশীল করার জন্য অ্যানেরোবিক পদ্ধতি খুব কার্যকর। একে বলে স্লাজ ডাইজেশন। একটা বন্ধ ট্যাঙ্কের মধ্যে অক্সিজেন ছাড়াই এই স্লাজকে পচানো হয়।
তাতে কি লাভ হয়?
দুটো বড় লাভ। এক, মিথেন গ্যাস তৈরি হয়, যেটা বায়োগ্যাস, জ্বালানি হিসেবে দারুণ কাজের। দুই, স্লাজের পরিমাণ অনেক কমে যায় আর সেটা স্থিতিশীল হয়, মানে সহজে আর পচে গন্ধ ছড়ায় না। অনেকটা যেন এয়ারটাইট কন্টেনারে জৈব সার বানালে যেমন গ্যাসও বেরোয়, সারও তৈরি হয়। তাহলে জৈবিক পরিশোধনে অ্যারোবিক ও অ্যানেরোবিক প্রক্রিয়ার মধ্যে প্রধান পার্থক্য কি হল?
মূলত অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতি আর কোথায় ব্যবহার হচ্ছে তার উপর, মানে জলে নাকি স্লাজে।
চমৎকার।
কিন্তু এই যে এত স্লাজ তৈরি হলো, প্রাইমারি বা সেকেন্ডারি, সেটার ফাইনাল ডেস্টিনেশন কি? মানে শেষমেশ কি করা হয় ওটা দিয়ে?
খুব জরুরি প্রশ্ন। স্লাজ কিন্তু ফেলনা নয়, এটাকে ঠিকমতো ম্যানেজ করতে হয়।
অ্যানারোবিক ডাইজেশনের পর এর থেকে যতটা সম্ভব জল বার করে নেওয়া হয়, যাকে বলে ডিওয়াটারিং।
জল ঝরানো।
হ্যাঁ, তারপর সেটাকে শুকানো হয়। এই শুকনো স্লাজ কিন্তু খুব ভালো জৈব সার হিসেবে চাষের জমিতে ব্যবহার করা যায়।
ও আচ্ছা।
অথবা যদি তা সম্ভব না হয়, তাহলে নিরাপদে ল্যান্ডফিলে ফেলা হয়। আর ডাইজেশনে যে বায়োগ্যাস তৈরি হলো, সেটা তো আগেই বললাম, জ্বালানি হিসেবে কাজে লাগে। যেখানে ধরুন সেন্ট্রাল সিওয়ারেজ সিস্টেম নেই, সেখানে বাড়ির জন্য বা ছোট কলোনির জন্য সেপটিক ট্যাঙ্ক ব্যবহার হয়। এটাও কিন্তু এক ধরনের অ্যানারোবিক ট্রিটমেন্ট প্ল্যান্ট, ছোট স্কেলে। তাহলে বলুন তো, পরিশোধন প্রক্রিয়ায় উৎপন্ন স্লাজ ও জলের কি কি ব্যবহার বা নিষ্পত্তি সম্ভব?
স্লাজ থেকে সার বা বায়োগ্যাস, আর জলটাকে নদীতে ফেলা বা সেচ, শিল্পে বা গ্রাউন্ড ওয়াটার রিচার্জে ব্যবহার করা।
দারুণ!
তাহলে পুরো ব্যাপারটা যদি এক লাইনে সমাপ করি, প্রথমে জলের চরিত্র দেখা, বিওডি সিওডি, তারপর ভৌত পরিষ্কার স্ক্রিনিং, গ্রিট থিতানো, এরপর জীবাণু দিয়ে জৈব পরিষ্কার, অ্যাক্টিভেটেড স্লাজ, ট্রিকলিং ফিল্টার, আর শেষে স্লাজ ও জলের ঠিকঠাক নিষ্পত্তি বা পুনর্ব্যবহার।
একদম নিখুঁত সারাংশ। মনে রাখার জন্য একটা ছোট লাইন ভাবতে পারেন: স্ক্রিন করে গ্রিট সরাও, সেডিমেন্টে থিতিয়ে দাও, বায়োলজিতে জীবাণু লাগাও, শেষে ডিসপোজ বা রিইউজ করাও।
হ্যাঁ হ্যাঁ, বেশ ছন্দ হয়েছে। আচ্ছা, শেষ প্রশ্ন, সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য এই বিষয়গুলো এত খুঁটিয়ে জানাটা কেন জরুরি?
দেখুন, এটা শুধু কিছু ট্যাঙ্ক বা পাইপের ডিজাইন শেখা নয়, এটা তার থেকে অনেক বড় একটা দায়িত্ব। এটা সরাসরি মানুষের স্বাস্থ্য রক্ষার সঙ্গে জড়িত। আমরা যে জল ব্যবহার করছি, ব্যবহার করে ফেলে দিচ্ছি, সেটা কোথায় যাচ্ছে, পরিবেশের ওপর তার কি প্রভাব পড়ছে, এই পুরো চক্রটা বোঝাটা একজন দায়িত্বশীল ইঞ্জিনিয়ারের জন্য খুব দরকারি।
হুম।
এই পরিশোধন প্রক্রিয়াগুলো আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখে, আমাদের মাটির নিচের জলকে দূষণের হাত থেকে বাঁচায়। একটা সুস্থ শহর বা গ্রাম গড়ে তোলার এটা একটা স্তম্ভ। আর ভবিষ্যতের কথা যদি ভাবেন, আমরা কিন্তু ক্রমশ এমন প্রযুক্তির দিকে যাচ্ছি যেখানে এই বর্জ্য জলকে আর শুধু বর্জ্য হিসেবে দেখা হবে না।
মানে?
মানে এটাকে একটা রিসোর্স বা সম্পদ হিসেবে দেখা হবে, যেখান থেকে আমরা শুধু পরিষ্কার জলই নয়, শক্তি, বায়োগ্যাস বা এমনকি সারও স্লাজ থেকে পুনরুদ্ধার করতে পারব। এই যে বেসিক ধারণাগুলো আজ আলোচনা করলাম, এগুলোই কিন্তু আপনাদের ভবিষ্যতে এরকম নতুন উদ্ভাবন বা আরও উন্নত পরিবেশ বান্ধব প্রযুক্তি নিয়ে কাজ করার ভিত তৈরি করে দেবে। মনে রাখবেন, জল বাঁচানো মানে আসলে জীবন বাঁচানো।